চ্যালেঞ্জ দিয়েছিলাম যে এক দামে গরু বেচবো এই বছরে, তো এই বছরে এক দামে গরু বেচা কেনা হবে না, কাস্টমারও নাই, আর এক দামের জিনিসটা বিক্রিও হইতাছে না।
টিপু ব্যাপারী প্রায় পঁয়ত্রিশ বছর ধরে গাবতলী হাটে গরু বিক্রি করেন। তো আজ আমরা কথা বলবো তার সাথে এবং তার যে আজকে এখানে কয়টি গরু আছে, এবার কোরবান উপলক্ষে আসলে এখন পর্যন্ত কোনো গরু বিক্রি হয়েছে কিনা বা তার যে গরুর জাত আছে সে জাত সম্পর্কে জানবো এবং গরুর যে দাম সে দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আমরা একটু ছোট্ট করে ভিডিওটা করব, আপনাদের যদি একটু দেখাই যে এই যে এই গরুটা, এটা কি জাত?
এটা হচ্ছে নেপাল, নেপাল বইল।
নেপাল। আচ্ছা, এটা মানে স্কেলে ওজন দিয়েছেন বা কতটুকু হবে?
জি না না, স্কেলে ওজন দিই না, স্কেলে ওজন দেওয়া লাগে না, আমাকে চোখ স্কেলের থেকে বেশি।
হ্যাঁ, চোখ স্কেলের থেকে বেশি।
হ্যাঁ, এটা আমরা খালি মাংস পাবে হলো দশ মনের উপরে।
এটা কতটুকু হবে? দশ পনেরো। এটার দাম দিয়েছেন কত?
জি, এটা দাম বিক্রয় হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রয় হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হওয়ার পরও কেন আপনি রাখছেন?
এটা আবার রাখছে যে ভদ্রলোক লিছে, উনি ধরেন যে আরও বহুত আগে লিছে, লেয়ার পরে ধরেন যে আমার কাছে থই গেছে, উনি লিবে দুই চার দিন পরে এখনও লিবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পরের গরুটা যদি একটু দেখি, কারণ এই যে তিনি কিন্তু পঁয়ত্রিশ বছর ধরে গরু বিক্রি করে, এটাও বিক্রি করা।
এটা বিক্রয়, এটাও বিক্রয়। জি জি।
তাহলে আচ্ছা, বিক্রি করার পরে আসলে কত বিক্রি করছেন এটা জানা যাবে?
গরুটা তিনটা গরু বেচছি উনির কাছে, তিনটা না চারটা, ও একটা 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 চারটা, আর ওই পাশে একটা আছে, পাঁচটা গরু উনি লিছে।
আচ্ছা
উনি কোরবানি মোটামুটি বিশ পঁচিশটা দেয়। উনি খুব ভালো মানুষ, কথা বলছেন, দামের সাথে ওরা কোনো সাবজেক্ট নাই।
আচ্ছা
আমার নিজের ঠকলেও মনে করবো যে আমি জিতছি, উনির কাছে বেচতে পারি, এ হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, তারপরে চাই দেখি যেগুলো বিক্রি হয়নি, মানে সে সেখানের একটি গরু আমাদেরকে দেখাবেন বা তার সেই গরুটার জাত বলবেন। দর্শক আপনারা দেখছেন মোটামুটি আগামী সতেরো তারিখে আপনারা জানেন যে আমাদের কোরবানি ঈদ এখনই কিন্তু জমে উঠেছে, মানে গাবতলীর যে পশুর হাট, এই যে আমরা টিপু ব্যাপারীর সাথে কথা বলছি যে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে তিনি গাবতলীর হাটে গরু বিক্রি করেন। আচ্ছা, এই যে এই গরুটা কি, এটা এটা জাত কি?
এটা দেশি, দেশি গরু।
দেশি, মানে দেশি, মানে এই গরুটার ওয়েট হবে কতটুকু বা ওজন?
জি জি জি। এটা আপনার ওজন আছে সাত মণ প্লাস,
সাত মণ প্লাস। আচ্ছা, এটার দাম রাখি
সাত মণ। এটা দুই লক্ষ বিশ হলে বেচা যাবে।
দুই লক্ষ বিশ হাজার।
জি
আচ্ছা, এই যে এগুলা তো ধরেন আমাদের দেশি যে খামার আছে সেখান থেকে তো আপনি নিয়ে আসছেন নাকি
জি। না না, খামারের থেকে নিই না, আমরা হাটের থেকে নিই।
হাটের থেকে?
হাটের থেকে কি কিনি আমরা, আমরা খামারের থেকে কিনতে পারবো না আমরা।
আচ্ছা
এটা হাটে উঠবে, হাটে উঠলে ধরেন যে বিভিন্ন জনের দাম দেওয়ার পরে গা ধরেন যে বেচা কেনা হয়।
আচ্ছা, ইন্ডিয়ান যে গরু ঢোকার আতঙ্কে আছেন কিনা আপনারা?
আমরা কোনো আতঙ্ক নাই, ইন্ডিয়ার গরু ঢুকলেও সমস্যা নাই, বাংলা গরু ঢুকলেও সমস্যা নাই, আমাকেও কোনো সমস্যা নাই। আমার কথাটা ঢুকে মানুষ সস্তা কিনে নিয়ে যাক, আমাকেও কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে মানে প্রায় আপনি পঁয়ত্রিশ বছর ধরে বিক্রি করেন, গরুর ব্যবসার সাথে জড়িত, কখনো কোনো এই ব্যবসা করতে যায় কোনো ধরনের স্মৃতি আছে কিনা, বা যেটা কাস্টমার হোক বা কোনো ধরনের বা গরু রিটার্ন পেয়েছেন বা
না না আছে, স্মৃতি আছে, স্মৃতি আছে না মানে একদিন এক এক মোটামুটি দুই বছর আগে এক ভদ্রলোক একটা গরু মনে হয় যে পঁচিশ দিন পরে আমার ঘুরে দিয়েছে, পঁচিশ দিন পরে ঘুরে দিয়েছে, কাস্টমারের ছম নিয়ে আমি আরও দশ হাজার বেশি বেচছি। অনেক বাড়ির থেকে মানে পছন্দ করি নাই, তো পছন্দ না করছে আমার ফোন দিতে, আমি বলছি সুন্দর মতন আইন আমার জিনিস আমার পৌঁছে দিতে। উনি ছমনে বসে থেকে বেশি আরও পঁচিশ হাজার টাকা বেশি
মানে আপনি মানে পঁচিশ দিন পরে আপনার গরু আপনাকে রিটার্ন দিয়েছে, তারপরে ওনার সামনে আপনি আরো বেশি দশ হাজার টাকা।
রিটার্ন দিয়েছে, দশ হাজার টাকা বেশি বেচছে, দশ হাজার টাকা। উনি তো আশ্চর্য হয়ে গেছে, বলছে আমার কিছু করার নাই, আমার বা ফ্যামিলি পছন্দ করি নাই।
আচ্ছা, একটু এই যে এখানে একটু ছোট জাতের গরু দেখা যাচ্ছে, বা এগুলো তো আপনার গরু, কয়টা গরু আছে আপনার?
গরু তিরিশটা আছে,
আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এরা সব দেশি গরু, এগুলা সব দেশি।
আপনি কি শুধু দেশি গরু বিক্রি করেন নাকি?
না আমরা ধরেন যে এই টাইমে ধরেন যে দেশি গরুই বেশি আনি, মানে কোরবানির ইয়াতে।
আচ্ছা
আর তাছাড়া আমরা বারো মাস ব্যবসা করি গাই, দামুর, সাহার, করস সাহার এগুলা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে এগুলোর দাম কত করে রাখছেন ভাই এগুলো?
এটা এক লক্ষ বারো হাজার হলে এটা বিক্রয় হবে, আর ওটা বিক্রি হবে এক লাখ বাইশ হাজার,
আচ্ছা, এটা এক লাখ বারো হাজার।
বারো হাজার, আর এটা এক লাখ বাইশ, আর পরেরটা এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার এখান থেকে গরু নিতে হলে আপনার কোনো ধরেন কেউ যদি আমাদের এই ভিডিওটা দেখে আসে বা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে একটু যদি বলেন।
জি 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 যেতে মোবাইল নাম্বার নিয়ে যেতে, আবার মোবাইল নাম্বার ছাড়াও যেতে হাটের মধ্যে ঢুকে যেতে বলে কুষ্টিয়া টিপু ব্যাপার কাছে যাবো, যে কোনো জিগালে আপনাকে দেখিয়ে দেবে, সমস্যা নেই, যে কোনো কাস্টমারের দেখিয়ে দেবে। কেননা আমরা হলো হাটের ভেতর পুরানা ব্যাপারী, ও যে কোনো ব্যাপারে জিগাইলে আপনারা একবার সুন্দর মতন দেখিয়ে দেবে যে অমুকখানে ওই সাইডে আছে।
আচ্ছা, ধরেন প্রতি ব্যাপারীরা ঈদ আসলে কিছু অফার দেয় বা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আপনার কি কোনো ধরনের কিছু আছে কিনা?
না চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ আবার কী দেবো কোন চ্যালেঞ্জ? আমি আমার মনের কাছে কিন্তু আমি ঠকি, তাও উনির কাছে পছন্দ হয় না, তাই লেগে আবার এটা বাদ দিয়ে দিয়েছি।
মানে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চেয়েছেন একদমই ব্যক্তি।
এক দামে যে দুই হাজার টাকা লাভে গরু বেচবো, কিন্তু এটা কাস্টমারেরা বিশ্বাস করে না। এখন বর্তমান মানুষের বিশ্বাসটা ভিতরে হারিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ফোন নাম্বারটা দিতে চাচ্ছেন বা
ফোন নাম্বার লাগলে দিব, সমস্যা কি?
না যদি আপনি দিতে চাচ্ছেন অনেকে ফোন দিতে।
Zero one eight four five two double six seven nine two.
দর্শক, আপনাদেরকে বলি, আমরা যে পঁয়ত্রিশ বছর ধরে গাবতলীর গরুরহাটে যে গরুর টিপু ব্যাপারী, তিনি যিনি একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, এবার হয়তো সেই জায়গা থেকে তিনি অনেকটা সরে এসেছেন। তারপরে যদি তার যে ফোন নাম্বারটি আছে আপনারা যদি দেখে শুনে দেশি যে গরুগুলো আছে সেই গরুগুলো তিনি বিক্রি করে, তাহলে তার সাথে যোগাযোগ করে আপনারা গাবতলীর পশুহাট থেকে নিতে পারেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।